Hello everyone, আমি সুমিতা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটা ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার দিনের অর্ধেকটা টাইম, মানে সকালের সময়টা কিভাবে কাটে, কি কি কাজ করে কাটে সেগুলোই।
তো আমি বেড ছেড়ে উঠে পড়েছি, বাথরুমে এলাম। তো বাথরুমে এরকম আয়নার সামনে আমি দাঁড়িয়ে আছি, আয়নার সামনে এরকম আমি দু তিন মিনিট দাঁড়াই আর কি, রোজই আমি এটা করি, কারণ ঘুম ভাঙতে চায় না একদম, কোনো রকমে উঠে দাঁড়িয়ে আর কি কিছুক্ষণ, তারপর চোখে মুখে জল দিই। তো সেটাই আজকেও সেমই। অবশ্য কালকে রাতে একটু লেট হয়ে গেছিলো শুতে, কারণ অভি কাজ করছিলো আর রুমে লাইটও জ্বলছে, এবার লাইট জ্বললে আমি একদম ঘুমোতে পারি না, তো সেই কারণে একটু লেট হয়েছে। আজকে আবার সকালে উঠতেও হয়েছে, কারণ রান্না বান্না কিছুই নেই সেরকম, সবই করতে হবে আজকে। তো নাহলে আমি নর্মালি আগের দিন করে রেখে দিই কিছু রান্না, কিন্তু কালকে কিছুই করা হয়নি, সেই কারণে আজকে সব রান্না করতে হবে। অভির আবার অফিস আছে, ওকে বেরোতে হবে, মানে সব তাড়াহুড়োর মধ্যে আজকে সব কিছু করতে হবে। তো যাই হোক, আমি মুখ টুক ধুয়ে ব্রাশ ট্রাশ করে নিয়েছি। তো যাই হোক, আমি এখন ব্যালকনিতে চলে এসেছি। ব্যালকনিতে এসে আমি পাঁচ দশ মিনিট রোজই এরকম দাঁড়াই, কারণ আমাদের ফ্ল্যাটটা যেহেতু ফিফথ ফ্লোরে, তো সেই জন্য এখানে ভীষণ হাওয়া দেয় আর খুব ভালো লাগে। আর আজকের আকাশটার অবস্থাও অবস্থাও দেখতে পাচ্ছেন যে পুরো মেঘ করে আছে, তো কখন যখন তখন এখানে বৃষ্টি নেমে যেতে পারে এখানে। তো হাওয়া টাওয়া খেয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে করব চা, কারণ নর্মালি সকালবেলা চাটা অভিই করে, আমি ও চা করার পরে আমি উঠি, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে, সেজন্য অভিকে আর ডাকিনি, আমি নিজেই উঠে পড়েছি, ঘুম ভেঙে গেছিলো, তো তাই আমি চা করতে চলে এসেছি। এখানে নর্মালি পাতা চা সেভাবে পাওয়া যায় না, গুঁড়ো চাটাই বেশি পাওয়া যায়। এখানে লিকার টিও গুঁড়ো চা দিয়েই করা হয়, কিন্তু আমার ঠিক গুঁড়ো চাটা দিয়ে লিকার টিটা খুব একটা পছন্দ হয় না, তো সেই কারণে আমি এরকম টি ব্যাগস কিনে নিয়েছি। এখানে গ্রিন টিরই ব্যাগস কিনেছি, কারণ পাতা চাষ তো সেভাবে পাওয়া যায় না। আর একটা দোকান আছে এখানে মুস্তাফা বলে, কিন্তু সেটা প্রচুর দূর, সে সেখান থেকে সবসময় নিয়ে আসাটা সম্ভব নয়। তো সেই কারণে এখান থেকেই গ্রিন টি যেটা আমরা অ্যাভেলেবেল পেলাম সেটাই কিনে নিয়েছি, সেটারই চা আমরা সকালবেলা খাই করে। আর এটা হচ্ছে চাইনিজ গ্রিন টি, মানে এটা আমাদের লিপটনও নয়, এখানকার লোকাল চাইনিজ, তো খারাপ না, ঠিকঠাক লাগে খেতে। তো আমি চায়ের জল বসিয়ে দিয়েছি। তো আমি এখানে একটা টি ব্যাগ দিয়ে দুজনে চা করি। এখানকার টি ব্যাগটা নেটের হয়। আমাদের দুজনের চা রেডি। এবার আমি চললাম রুমে। তো রুমে এসে দেখি অভি উঠে পড়েছে, ও আবার বিছানা টিছানা ঠিক করছে। নর্মালি এই কাজটা পুরোপুরি উল্টো হয়, আমি যে বিছানা টিছানা ঘুম থেকে উঠে বিছানা টিছানা ঠিক করি আর ও ওদিকে গিয়ে চা করে নিয়ে আসে, কিন্তু আজকে পুরো উল্টো হয়েছে ব্যাপারটা, আমি ওর কাজ করছি, ও আমার কাজ করেছে। যাই হোক, বিছানাটা সেট করার পর আমরা অ্যাকচুয়ালি বিছানাতে বসেই চাটা খাই। টেবিল চেয়ার আছে বাইরে, খা খেতেই পারি, কিন্তু নর্মালি আমাদের একটু ভালো লাগে না, তো আমাদের মনে হয় বিছানাতে একটু ল্যাদ খেতে খেতে চা খাওয়ার মজাটাই আলাদা, সেই কারণে বিছানায় বসে বসেই চা খাই আমরা।
তো আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, এবার আমি যাব আমার কাজে। অভিও ওদিকে নিজের জিনিসপত্র গোছাচ্ছে, অফিস যাবে বলে। তো এবার এদিকে দেখুন বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে। ব্যালকনিতে এসে দেখি পুরো ঝাঁপিয়ে বৃষ্টি পড়ছে। তখন তো মেঘ করেছিলই, বোঝাই যাচ্ছিলো যে বৃষ্টি তো হবেই। তো আমি রান্নাঘরে চলে এসেছি, এবার তো রান্না করতে হবে, তাই জন্য ভাতও বসিয়ে দিয়েছি। আমি এরকম সসপ্যানে ভাত করি। এখানে দেখুন এতগুলো রাইস কুকার আছে আর কি। আমাদের এখানে তো আমরা যেহেতু ফার্নিশড ফ্ল্যাট নিয়েছি, তাই জন্য আমাদের এখানে সব প্রোভাইড করেছে। তো এতগুলো রাইস কুকার আছে, কিন্তু আমার রাইস কুকারে ভাত খেতে একদম ভালো লাগে না, কেমন গলে গলে যায়। তো সেই জন্য আমি একদম পাতি বাঙালি তরিকা যেটা, যে মার গেলে ভাত করা, সেটাই আমি করি। তো আমার রান্নাবান্না কমপ্লিট, আমি স্নানে চলে গেছিলাম। স্নান টান করে বেরিয়ে এবার একটু পুজো করে নেবো, আর বাকি যে কাজগুলো একটু এগিয়ে রাখবো, কারণ অভি এখন স্নানে গেছে, ও স্নান টান করে বেরোলে একসাথেই খাবো আর কি। তো এদিকে আমি পুজো দিতে বসলাম। তো আমি জল মিশ্রি দিয়ে ঠাকুরকে একটু পুজো দিই, কারণ এখানে ফুল তো রোজ রোজ সেরকমভাবে পাওয়া যায় না। চেষ্টা করি যখন কোনো অকেশন থাকে, কোনো বড় পুজো, তখন একটু ফুল টুল কিনে আনার, তার সাথে সাথে ফল মিষ্টি সবই কিনে আনি। আর এখানে একটু প্রদীপ জ্বালিয়ে আমি ঠাকুরকে প্রদীপ দেখিয়ে দিই। ধূপটা জ্বালাই না কোনো কারণে, বেডের একদম পাশে তো, তাই ধূপটা সেভাবে আমি জ্বালাই না। তো পুজো দেওয়া হয়ে গেছে। এবার আজকে করেছিলাম ডাল, তো সেই কারণে ভাবলাম ডালের সাথে খাওয়ার জন্য একটু পাঁপড় ভাজা করলে বেশ মন্দ হয় না, তো সেই কারণেই আর কি একটু পাঁপড় ভাজা করে নিলাম। এটা লিজ্জাতের পাঁপড় এখানে পেয়েছিলাম আমি ইন্ডিয়ান দোকানে। লিজ্জাতের পাঁপড়গুলো খুব টেস্টি হয়, তো এখানকার ইন্ডিয়ান দোকানে দেখলাম যে হ্যাঁ লিজ্জাত আছে, তো সেই কারণেই ওটাই কিনে নিয়েছিলাম। আজকে খুব তাড়া ছিল, সেই কারণে আমি রান্নার ভিডিও আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তো আজকে রান্না করেছিলাম আমি ডাল, আর করেছিলাম হচ্ছে পনিরের তরকারি। এটা মশালা পনির করেছি, আমি কুকারে করি, ম্যাক্সিমাম রান্না আমি কুকারে করি যাতে জলদি জলদি হয়ে যায়। তো আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি শর্টসে, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। তো আমরা ভাত বেড়ে নিয়েছি, এবার আমরা বসে পড়বো খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অভিও অফিস বেরিয়ে গেছে। এবার আমি বাড়ির যে বাকি কাজটুকু আছে সেগুলো করে নিলেই হয়ে যাবে আমার মোটামুটি আজকের মতো ডান। আবার রাতের বেলা অভি এলে সব আবার চা স্ন্যাক্স যা হোক কিছু খাওয়া হবে, রাতের ডিনার খাওয়া হবে। তো কাজ বাকি রয়েছে বলতে আজকে একটু কাচাকুচি করতে দেবো, কারণ অনেকদিন ধরেই দিইনি। তো যেহেতু ওয়াশিং মেশিন চালাবো সেজন্য ভাবলাম যে বেডশিটগুলো দিয়ে দিই আর কি কাচার জন্য। বেডশিটটা তুলে কাচবো বলে তুলে নিয়েছি, আর অন্য বেডশিট পেতে নিয়েছিলাম। তো এখানকার বিছানাটা আমি আগে যে ভিডিওটা করলাম, আপনি ভিডিওর আগে দেখেছেন কিনা জানি না, ওখানে বেডটা দেখা যাচ্ছিলো। এখানকার বেডগুলো না সেরকম কাঠের, আমাদের মতো কাঠের খাট বা লোহার খাট হয় না। এখানে কি করে তিন চারটে ম্যাট্রেসকে পরপর রেখে ওটাকে একটা মানে উঁচু মতো খাট বানিয়ে নেয়। দিয়ে তারপরে মানে ইলাস্টিকওয়ালা চাদরগুলো ইউজ করা হয় যাতে চাদরটা সরে টরে না যায়। তো আমি ভালো করে টান টান করে চাদরটা পেতে বিছানাটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম একটু। আর পাশেই দেখতে পাচ্ছেন আমার ছোট্ট একটা ঠাকুরের জায়গা। তো সব জামা কাপড় নিয়ে চাদর টাদর নিয়ে সব কাচতে চলে এসেছি। আমাদের ইউটিলিটি এরিয়াতে ওয়াশিং মেশিনটা থাকে, তো এখানে কাপড় জামা কাপড় দিয়ে দিয়েছি। কিন্তু বাইরে আবার বৃষ্টি হচ্ছে, ভাবছিলাম যে আজকে কাচবো কিনা, কিন্তু অনেক জমে গেছে বলে ভাবলাম ঠিক আছে কেচে নিই। ভেতরে আমি অবশ্য একটা জানলার ওখানে দড়ি টাঙিয়ে রেখেছিলাম যে যাতে ব্যালকনিতে যদি না দিতে পারি ওখানেই দেবো, তো আজকে ওখানেই দিয়ে দেবো আর কি। তো এটা হচ্ছে আমার সকালের রুটিন, প্রায় দিনই সকালে আমার এরকমই চলে, দৌড়াতে দৌড়াতে কাজ করি আর কি। তো কেমন লাগলো ভিডিওটা আপনারা জানাবেন, আপনাদেরও কি এরকমই সকালটা কাটে সেটাও বলবেন। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হবে। টাটা।